প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। মালদার সভা থেকে ভোটের স্লোগান বেঁধে দিলেন মোদী। আমি নিষেধ করেছিলাম, বেলডাঙ্গায় উত্তেজনা নিয়ে কি বললেন হুমায়ুন। ফের অশান্ত বেলডাঙ্গা, জাতীয় সড়ক অবরোধ করে চলছে বিক্ষোভ, ভাঙা হলো রেলগেট। শনিবারও আক্রান্ত সংবাদ মাধ্যম। মা মারা গেলে বাবাকে চিতায় উঠতে হতো, সতীদাহ নিয়ে অভিষেকের বেফাঁস মন্তব্যে তোলপাড় নেটপাড়া। এসআইআর এর শুনানিতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেওয়া ভোটারদের কি করতে হবে জানিয়ে দিল ইসিআই। আধার কার্ড দেখালে মিলবে 90,000 টাকা দিচ্ছে মোদী সরকার, জেনে নিন কিভাবে করবেন আবেদন। থানেতে জয়ী বাঙালি কন্যা, বিএমসিতে গেরুয়া ঝড়, মুম্বাইয়ের তাজ উঠল বিজেপির মাথায়। শত্রুদের সবক শেখাতে প্রতিরক্ষা খাতে ঢুকবে আরও বিদেশি বিনিয়োগ, বড় সিদ্ধান্তের পথে সরকার। ভক্তি শক্তি, তৃতীয় ওয়ানডের আগে মহাকালেশ্বর মন্দিরে পুজো দিয়ে কোহলির কণ্ঠে জয় শ্রী মহাকাল। মুসলিমদের নাম না বাদ দিলে হবে সাসপেনশন, বিজেপি নেতার হুমকিতে আত্মহত্যার পথ বাছলেন ভোটকর্মী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ। মালদা বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন সহ একাধিক কেন্দ্রীয় প্রকল্পের শিলান্যাসের পরপরই রাজনৈতিক সভা থেকে বিধানসভা নির্বাচনের প্রচার শুরু করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বঙ্গ বিজেপির জন্য নির্বাচনের স্লোগানও বেঁধে দিলেন তিনি। মোদী দাবি করলেন, বাংলাকে ঘিরে থাকা সব রাজ্যে বিজেপির সরকার সুশাসন দিচ্ছে। আগামী বিধানসভা নির্বাচনে বাংলাতেও বিজেপি সরকার গঠন করে সুশাসন শুরু করা হবে বলেও দাবি করেন তিনি। মালদার সভা থেকে প্রধানমন্ত্রী বলেন, বিকশিত ভারত তৈরি করতে পূর্ব ভারতের উন্নয়ন খুবই জরুরি। দশকের পর দশক ঘৃণার রাজনীতির কারবারিরা পূর্ব ভারতকে দখল কবজায় রেখেছিল। বিজেপি পূর্ব ভারতের এই রাজ্যগুলি এই ঘৃণার রাজনীতির কারবারিদের কবল থেকে মুক্ত করেছে। পূর্ব ভারতের মানুষ বিজেপির উপর আস্থা রেখেছে। উড়িষ্যায় প্রথমবার বিজেপির সরকার হয়েছে। ত্রিপুরা, অসমেও কয়েক বছর ধরে বিজেপির সরকার রয়েছে। কিছুদিন আগে বিহারে ফের বিজেপির সরকার নির্বাচিত হয়েছে। অর্থাৎ বাংলার চারপাশে সুশাসনের সরকার রয়েছে। এবার বাংলায় সুশাসনের পালা। তাই আমি বিহারে যাওয়ার পরই বলেছিলাম, মা গঙ্গার আশীর্বাদে বাংলাতে উন্নয়নের গঙ্গা বইবে। বিজেপি এই কাজ করেই ছাড়বে। আমার সঙ্গে আপনারা সংকল্প নিন, পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিককে খুনের অভিযোগ ঘিরে শুক্রবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের বেলডাঙ্গা। ওই ঘটনায় কারো নাম না করে মুখ্যমন্ত্রী প্ররোচনার অভিযোগ তোলেন। এবার বেলডাঙ্গা বিক্ষোভ নিয়ে মুখ খুললেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। প্ররোচনার অভিযোগ খারিজ করলেন। একই সঙ্গে তার দাবি, রাস্তা অবরোধ না করতে অনুরোধ জানিয়েছিলেন, তারপরও রাস্তা অবরোধ করে উত্তেজিত জনতা। অবরোধ তুলতে পুলিশের কর্তারা তাকে ফোনও করেছিলেন বলে দাবি করে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। বেলডাঙ্গার বাসিন্দা আলাউদ্দিন শেখের ঝুলন্ত দেহ উদ্ধার হয় ঝাড়খণ্ডে।
এদিন সকালে মৃতদেহ গ্রামে পৌঁছতেই বিক্ষোভ শুরু করেন স্থানীয় বাসিন্দারা। টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করেন, বাঁশ ফেলে রেল লাইন অবরোধ করা হয়। জেলা শাসক পর্যন্ত আসেন ঘটনাস্থলে, শেষমেশ ওঠে অবরোধ। ফের অশান্ত মুর্শিদাবাদের বেলডাঙ্গা। বিহারের জেলায় আরও এক পরিযায়ী শ্রমিককে মারধর করার অভিযোগ তুলে শনিবার বেলায় বেলডাঙ্গার বড়ুয়া মোড় অবরোধ করেন কয়েকশো মানুষ। অবরুদ্ধ হয়ে পড়ে 12 নম্বর জাতীয় সড়ক। সেখানে খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হন এবিপি আনন্দের সাংবাদিক পার্থপ্রতিম ঘোষ এবং তার সঙ্গে থাকা চিত্র সাংবাদিক উজ্জ্বল ঘোষ। প্রসঙ্গত, শুক্রবার অশান্ত বেলডাঙ্গায় খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন জি 24 ঘন্টার সাংবাদিক সোমা মাইতি এবং ওই সংবাদ মাধ্যমেরই এক চিত্র সাংবাদিক। শনিবার সকালে বিক্ষোভকারীরা বেলডাঙ্গা স্টেশন লাগোয়া রেলগেটেও ভাঙচুর চালান। ভেঙে ফেলা হয় স্টেশনের কাছে থাকা রেলের সিগন্যাল। এর ফলে শনিবারও সেখানে ট্রেন পরিষেবা ব্যাহত হয়েছে। সতীদাহ প্রথা রদ নিয়ে বলতে গিয়ে গুলিয়ে ফেললেন ইতিহাস, নাকি নিছকই স্লিপ অফ টাং? মেদিনীপুরের কলেজ মাঠে সভায় দাঁড়িয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্য ঘিরে এখন জোর চর্চা সোশ্যাল মিডিয়ায়। রাজা রামমোহন রায়ের অবদান ব্যাখ্যা করতে গিয়ে তিনি সতীদাহ প্রথার যে ব্যাখ্যা দিলেন তা শুনে নেটিজেনদের একাংশ হতবাক। মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে সে ভিডিও। ঠিক কি বলেছেন অভিষেক? সামনে বিধানসভা নির্বাচন, তার আগে জেলায় জেলায় জনসংযোগ ও সভা করেছেন অভিষেক। মেদিনীপুরের কলেজ মাঠের সভায় বিজেপিকে আক্রমণ করতে গিয়ে বাঙালি মনীষীদের প্রসঙ্গ টানেন তিনি। সেখানে তিনি বলেন, সতীদাহ প্রথা রোধ করেছিলেন একজন বাঙালি, তার নাম রাজা রামমোহন রায়। বিজেপির নেতারাই রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বলে আখ্যায়িত করে। বিশেষ নিবিড় সংশোধন বা এসআর প্রক্রিয়া বৈধ নথি হিসেবে মাধ্যমিকের নথি আর গ্রহণ করা হবে না বলে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। 13টি নথিতেই জোর। বিশেষ নিবিড় সংশোধন বা এসআর প্রক্রিয়া বৈধ নথি হিসেবে মাধ্যমিকের নথি আর গ্রহণ করা হবে না বলে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তাই যেসব ভোটার শুনানিতে মাধ্যমিকের নথি দিয়েছে তাদের কি কি করতে হবে তাই আবারও জানিয়ে দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সম্প্রতি নির্দেশ দিয়েছে, যেসব ভোটার শুনানিতে মাধ্যমিকের নথি দিয়েছে তাদের আবারও নতুন করে নথি জমা দিতে হবে। এসআইআর এর জন্য আগে 13 নথির কথা জানিয়েছিলেন নির্বাচন কমিশন। সেই নথি এবার জন্য করতে হবে মাধ্যমিকের নথি দেওয়া ভোটারদের। এসআইআর এর জন্য নির্বাচন কমিশন 13টি নথির কথা বলেছিল। মোদী সরকার পিএম স্বনিধি যোজনার অধীনে 90,000 টাকা পর্যন্ত গ্যারেন্টি মুক্ত ঋণ দিচ্ছে। শুধুমাত্র আধার কার্ড ব্যবহার করেই লোন পাওয়া যাবে, যা ছোট ছোট ইএমআই এর মাধ্যমে শোধ করা যাবে। এই প্রকল্পের মেয়াদ 2030 সালের 31 মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। বছরের শুরুতে বিরাট চমক দিল মোদী সরকার। দেশবাসীর আর্থিক দুর্বলতা দূর করতে বিরাট উদ্যোগ নিল সরকার। এবার সরকার দেবে 90,000 টাকা। আপনার নিজের আধার কার্ড দেখিয়ে নিতে পারবেন এই টাকা। ফের খবরে পিএম স্বনিধি যোজনা 31শে মার্চ 2030 পর্যন্ত বাড়িয়েছে প্রকল্পের সীমা। এই সরকারি যোজনার অধীনে আগে 80,000 টাকা পর্যন্ত ঋণ পাওয়া যেত, কিন্তু গত বছর থেকে এই টাকার পরিমাণ বাড়িয়ে 90,000 করা হয়েছে। এই স্কিমের আওতায় সরকার দিচ্ছে লোন, গ্যারেন্টি ছাড়াই লোন দিচ্ছে সরকার। এখন প্রশ্ন হলো, কিভাবে পাবেন এই লোন? স্বনিধি প্রকল্পের অধীনে আবেদনকারীর আবেদন অনুমোদিত হওয়ার পর সরকার তাদের 3টি কিস্তিতে টাকা দেয়। প্রথম কিস্তিতে 15,000, দ্বিতীয় কিস্তিতে 25,000 এবং তৃতীয় কিস্তিতে 50,000 টাকা করে দিয়ে থাকে।
ভাঙল ঠাকরে দুর্গ, মুম্বাইয়ের পুরসভা নির্বাচনে ফুটল পদ্ম। দেশের সবথেকে ধনী পুরসভা মুম্বাই পুরসভা নির্বাচনে জয়ের পথে বিজেপি শিবসেনার মহাজুতি। শেষ আপডেট অনুযায়ী 227টি আসনে এখন বিজেপি শাসিত জোট 116টি ওয়ার্ডে এগিয়ে রয়েছে। বিজেপি একা 88 আসনে এগিয়ে রয়েছে, শিবসেনা 28টি ওয়ার্ডে এগিয়ে। অন্যদিকে আরও বড় এক চমক রয়েছে, বম্বে পুরসভার নির্বাচনে একটি ওয়ার্ড থেকে জয়ী হয়েছেন বাঙালি কন্যা। শেষবার 2017 সালে মহারাষ্ট্রের রাজধানীতে মুম্বাই পুরসভা নির্বাচন হয়েছে, সে নির্বাচনে জয়ী হয়েছিল শিবসেনা। এবার সেই দুর্গে ফাটল ধরিয়ে বিজেপি পদ্ম ফোটালো। আর তারপরে শিরোনামে উঠে এসেছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। যেখানে গতবার অর্থাৎ 2017 সালে নির্বাচনে বিজেপি মাত্র 82টি আসনে জয়ী হয়েছিল, সেখানে ফল প্রকাশের আগে বিজেপি 88 আসন পার করে গিয়েছে। তিনি আরও একবার প্রমাণ করে দিলেন যে শুধু মুখ্যমন্ত্রী হিসেবে নন, দক্ষ প্রশাসনিক ক্ষমতাও রয়েছে তার। চারিদিকে বাড়ছে শত্রু, এই পরিস্থিতিতে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা আরও মজবুত করা অত্যন্ত জরুরি। এবার প্রতিরক্ষা খাত মজবুত করতে বড় পদক্ষেপ কেন্দ্রের। সূত্রের খবর, প্রতিরক্ষা খাতে বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট নীতিতে আরও উদারতা আনার পথে হাঁটতে চলেছে কেন্দ্রীয় সরকার। CNBC TV 18-এর সূত্র অনুযায়ী Department for Promotion of Industry and Internal Trade শীঘ্রই প্রতিরক্ষা ক্ষেত্রে বর্তমানে যে সংস্থাগুলির কাছে লাইসেন্স রয়েছে তাদের জন্য এফডিআই সীমা শিথিল করতে পারে। সূত্রের খবর, বর্তমানে যেসব প্রতিরক্ষা সংস্থার লাইসেন্স আগে থেকেই রয়েছে তাদের ক্ষেত্রে এফডিআই সীমা 49% থেকে বাড়িয়ে 74% করার বিষয়টি বিবেচনা করেছে সরকার। এই পদক্ষেপ কার্যকর হলে নতুন ও পুরনো উভয় ধরনের বিনিয়োগের ক্ষেত্রে এফডিআই নীতিতে সমতা আসবে। উল্লেখ্য, এর আগে সরকার নতুন লাইসেন্স প্রাপ্ত প্রতিরক্ষা সংস্থাগুলোর জন্য এফডিআই নীতি উদ্ধার করেছিল। একসময় পূজাপাঠে ছিল প্রবল অনীহা, নিজের মুখে সে কথা স্বীকার করেছিলেন বিরাট কোহলি। জীবন এখন অনেকটাই বদলে গিয়েছে, ফর্মের ভালো মন্দ দুদিকেই দেখেছেন। এখন যেখানেই ম্যাচ খেলতে যান সেখানের মন্দিরে গিয়ে পুজো দেন। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারতের পরের ওয়ানডে ইন্দোরে, তার আগে উজ্জয়নের মহাকালেশ্বর মন্দিরে উপস্থিত কোহলি। ভাইরাল ভিডিও তাকে বলতে শোনা গেল জয় শ্রী মহাকাল। রবিবার সিরিজের তৃতীয় ম্যাচ, সিরিজের ফলাফল এখন 1-1, ফলে ইন্দোরের ম্যাচে নির্ণায়ক। রানের মধ্যে রয়েছেন কোহলি। প্রথম ম্যাচে অল্পের জন্য সেঞ্চুরি পাননি। সিরিজ জিততে ভারতের ভরসা কোহলি। তার আগে তাকে দেখা গেল উজ্জয়িনী শ্রী মহাকালেশ্বর মন্দিরে। পূজারীদের সঙ্গে মন্দিরের ভেতরে প্রবেশ করেন তিনি। কপালে হলুদ প্রলেপ। 12টি জ্যোতির্লিঙ্গের অন্যতম এই মন্দির, যা শিপ্রা নদীর তীরে অবস্থিত। এর প্রধান আকর্ষণ হল ভোরের ভস্মারতি, যেখানে পবিত্র ছাই দিয়ে দেবাদিদেব মহাদেবকে পুজো করা হয়। জানা গিয়েছে, সে ভস্মারতির সময় উপস্থিত ছিলেন কোহলি। তাকে বলতে শোনা যায় জয় শ্রী মহাকাল। সঙ্গে ছিলেন আরেক ভারতীয় ক্রিকেটার কুলদীপ যাদব। মন্দিরের ভজনেও অংশ নেন দুই তারকা। পরে মন্দিরের গর্ভগৃহের সামনে মাথা নত করে প্রণাম করেন।
রাজস্থানের জয়পুরে ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে তুঙ্গে উঠল রাজনৈতিক উত্তেজনা। মুসলিম ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য প্রবল চাপের মুখে পড়ে আত্মহত্যার হুমকি দিলেন এক বুথ লেভেল অফিসার অথবা বিএলও। জয়পুরের হাওয়া মহল বিধানসভা কেন্দ্রের বিএলও কীর্তি কুমারের অভিযোগ, খসড়া তালিকা থেকে 470 জন ভোটারের নাম বাদ দেওয়ার জন্য বিজেপির পক্ষ থেকে তাদের উপর অসহনীয় চাপ সৃষ্টি করা হচ্ছে। চাঞ্চল্যকর বিষয় হলো, এই 470 জনই সংখ্যালঘু সম্প্রদায়ের এবং এটি ওই বুথের মোট ভোটারের প্রায় 40%। সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়া একটি অডিও ক্লিপ, যার সত্যতা যাচাই করা সম্ভব হয়নি, কীর্তি কুমারকে বিজেপি কাউন্সিলর সুরেশ সাইনির সঙ্গে উত্তেজিত হয়ে কথা বলতে শোনা যায়। সেখানে তিনি চিৎকার করে বলেন, আমি কালেক্টরের অফিসে গিয়ে আত্মহত্যা করব। ক্ষুব্ধ ওই অফিসারকে বলতে শোনা যায়, পুরো বস্তির নামই যদি বাদ দিয়ে দিই তাহলে আপনাদেরই সুবিধা হবে, মহারাজও অনায়াসে জিতে যাবেন। উল্লেখ্য, এখানে মহারাজ বলতে ওই কেন্দ্রের বিজেপি বিধায়ক তথা বিতর্কিত পুরোহিত বালমুকুন্দ আচার্যকে বোঝানো হয়েছে, যিনি গত নির্বাচনে মাত্র 974 ভোটে জয়ী হয়েছিলেন।